হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আর দেখতেই পাচ্ছ যে সেজে গুজে রেডি হয়ে গেছে, মানে আজ হচ্ছে আমার কাকাশশুরের ছেলের বিয়ে। তো চলো এখন রেডি হয়ে গেছে আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার ছেলের গায়ে হলুদ লেগে আছে, তো হলুদটা মাখানো হয়ে গেছে, আর আমার হাতেও এই যে হলুদ লেগে আছে দেখতেই পাচ্ছ। তো হলুদ মাখিয়ে চলে আসলাম, আর এখন মনে হয় স্নান করাচ্ছে। তো আমার ছেলে খুব কাঁদছে, ওর শরীরটা খুব খারাপ, ওই জন্য বাড়িতে চলে আসলাম। তো চলো আবার যাবো পাশের বাড়ি। এই দেখো, হাই কর দাও, হাই করো, Hi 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 hi. তো চলো এখন যাই।
তো ওর মনে হয় ঘুম পেয়েছিল, তো ও মানে ঘুমানোর জন্য আরও কাঁদছে মনে হয়, আর গরম লাগছে মনে হয় ওর। আর এই যে এইদিকে দেখো আমি আবার বিয়ে বাড়ি চলে এসেছি, মানে আমার মনটা মানছিল না, বাড়িতে থাকতে ইচ্ছে করছে না।
আমার কাছে আসবে বলে কাজ।
আর এদিকে সবাই খাওয়া দাওয়া করছে, আর আজকে যেহেতু সোমবার সেই জন্য আমি কিছুই খাবো না বিয়ে বাড়িতে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আর এই যে এদিকে দেখো এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, আর এটা হচ্ছে আমার বাবু, গুট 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 করে হেঁটে চলে আসছে দেখো।
চলো এখন আমরা যাব বিধি করতে।
ধান ভাঙতে, ধান ভাঙতে যাব।
চলো ধানি ভাঙতে যাব।
চলো নাচতে নাচতে যাই সবাই মিলে।
ওরা দিদি তুমি
তো এই যে দেখো বন্ধুরা, আমরা এখন চলে যাব হচ্ছে বিধি করতে। আর বিয়ে বাড়িতে তো নাচ গান বাজনা আর মাতালদের নাচ তো থাকবেই বলো। তো এই যে দেখো বাজনা বাজছে, আর এটা হচ্ছে একটা কাকা শ্বশুর, তো নাচ করছে। বেশ আনন্দ লাগছিল, অনেক দিন পর নিজেদের মধ্যে একটা বিয়ে হচ্ছে। সে আমাদের বিয়ে হয়েছিল, তারপর এই যে এই বিয়েটা আমার কাকা শ্বশুরের ছেলে, তো তারপরে তো আর কেউই নাই এখন, জানি না তারপর কার বিয়েতে এরকমভাবে মজা হবে।
এই যে
দেখো এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি আর সবাই মিলে বেশ নাচতে নাচতে বাড়ি থেকে বেড়াচ্ছি, অনেক আনন্দ হচ্ছে।
আর এই যে
এদিকে দেখো আমার বোন বনু আর আমাদের পাড়ার সব কাকিমা জেঠিমা মাসিমা সবাই আছে। তো চলো দেখো এখন হচ্ছে চলে এসেছি ধান ভাঙতে, আর এটা হচ্ছে ঢিকি।
তো এই যে দেখো,
তোমরা তো সবাই চিনো, কিন্তু আমি চিনতাম না। আমি মনে হয় জীবনে প্রথম এটা দেখলাম, হয়তো ইউটিউবে দেখেছি কিংবা কোনো হয়তো ভিডিওতে দেখেছি, কিন্তু রিয়ালে মানে এটা আমি প্রথম দেখলাম আমার জীবনে আর কি। তো চলো এখন এই যে ধান ভাঙবে পা দিয়ে, আমি কোনোদিনও এটা দিয়ে ভাঙা টাঙা দেখিনি, আজকে প্রথম দেখছি।
তো আজ
তো দেখো কেমন করে ভাঙতে হয়, আমি তো প্রথম দেখছি, আর তোমরা যারা যারা দেখোনি তারা তারা প্লিজ আমাকে কমেন্টে বলো। জানি বেশিরভাগ জনাই দেখেছো। আর আমাদের ওদিকে কী বলো তো, হাত দিয়ে ঠুকে ঠুকে একটা গোল মতো জিনিস থাকবে, ওটার মধ্যে ঠুকে ঠুকে সাতজন মিলে ধরে তারপর ধান ভাঙে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের মন্দির, মানে দুর্গা মন্দির, কালী মন্দির, লক্ষ্মী মন্দির, শিব মন্দির, সব এই যে একটাই মন্দির। তো এই মন্দিরের মধ্যেই ছবি তুলছে।
এই যে
দেখো এদিকে মাম্মি বৌদি এরা সবাই নাচতে নাচতে যাচ্ছে আর কি। আমিও নাচছিলাম, কিন্তু আমি নাচলে ভিডিওটা কে করবে বলো, ভিডিও করার লোক নাই, আমাকে নিজেই ভিডিও করতে হচ্ছে। তো চলো এখন যাই, আরও অনেক বিধি বাকি আছে।
করে বলতে হারিওলি কে আছে তোর ঘরে?
পেছন দিকে আবার তাকাতে
তুই বলি।
করে হাসর রে মাসর আঘর কেন রে, সত্যি করে বলতে হাড়ি বালি কে আছে তোর ঘরে? আরো বলবো?
ভালো করে বলেন, হাসিয়েন না, হাসিয়েন না, ভালো করে বলেন।
আমের পাতা চিকুন রে চাকুন, বাঁশের পাতা সরু, বেছে বেছে নাচি বোমা কে বলেছে কালো, আমের পাতা চিকুন রে চাকুন।
যিনি গান করছিলেন তিনি হচ্ছেন আমাদের পিসিমা। আর গান শুনে বুঝতেই পারছিলাম যে আমরা হাঁড়ি নিতে এসেছিলাম। তো হাঁড়ি নিয়ে এখন মানে বাড়ি চলে যাচ্ছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।